জামালপুরের দেওয়ানগঞ্জ কামিল মাদ্রাসার বহিষ্কৃত অধ্যক্ষ মোহাম্মদ মোতাল্লেব হোসেন খানের বহিষ্কারাদেশ পুনর্বহালের আদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল, কুশপুত্তলিকা দাহ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। জামালপুর প্রতিনিধি জানান, আজ সকালে দেওয়ানগঞ্জ কামিল মাদ্রাসায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আয়োজনে বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে উপজেলা নির্বাহী কার্যালয়ে গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন সহ উপজেলা জামাতের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, মুফতি মোহাম্মদ আকরামুজ্জামান, বৈষম্য বিরোধী ছাত্রনেতা সোহেল রানাসহ আরও অনেকে। এ সময় বক্তারা দেওয়ানগঞ্জ কামিল মাদ্রাসার বৈষম্য বিরোধী আন্দোলনে বহিষ্কৃত অধ্যক্ষ মোহাম্মদ মোতাল্লেব হোসেন খানের বহিষ্কারাদেশ পুনর্বহাল করার প্রতিবাদ জানানোর পাশাপাশি 24 ঘন্টার মধ্যে তাকে অপসারণ করার জোর দাবি জানান। পরে দেওয়ানগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জাহিদ হাসান প্রিন্স বরাবর স্মারকলিপি প্রদান করাসহ বহিষ্কৃত অধ্যক্ষের কুশপুত্তলিকা দাহ করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা।